তো আগের দিন আমি বলেছিলাম কি করে তোমরা একদম অল্প খরচায় গাছ তৈরি করবে, সেই লিঙ্ক মানে সেই ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো আজকে আরও কয়েকটা দারুণ দারুণ টিপস নিয়ে এসেছি, কি করে তোমরা অর্গানিক সার তৈরি করবে, কি করে কীটনাশক ব্যবহার করব অথচ গাছে তেমন কোনো ক্ষতি করবে না, আর কিছু INDOOR PLANT যেগুলো আমরা ঘরকে সুন্দর করে সাজিয়ে রাখতে পারবো। আর কিছু বুদ্ধি দিলেই এরকম অল্প এরকম দেখো, এটা হলো আমার একটা চায়ের কাপ, এটা একটা ছোট বাটি, এই দিয়ে আমরা মানি প্ল্যান্ট দিয়ে বা আরও কী কী সব গাছ দিয়ে আমরা সুন্দর করে ঘর বা নিজেদের যেটা বসবার জায়গা টেবিলটাকে সুন্দর করে সাজিয়ে রাখবো। আজকে সেই সেই টিপস আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। তো ভিডিওটা পুরো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। তো ভিডিওটি আমি শুরু করি আজকে এখান থেকেই। তো প্রথমেই বলি অর্গানিক সার। এই দেখো, এই সমস্ত সবজি আমাদের প্রত্যেকের ঘরে রান্না হয় এবং রোজ কিছু না কিছু সবজির খোসা আমাদের পড়তেই থাকে। এগুলোকে কি করব, আমরা একটা বালতিতে জল দিয়ে ভিজিয়ে দেবো। আসলে এত গরম লাগছে না, ওই জন্য ঘেমে যাচ্ছে। তো আসো তাহলে তোমাদেরকে দেখাই। এই যে এই হলো আমার সবজি পচা পচা, এগুলো আমার আগে থেকেই পচছে। তো আমরা এই সবজিকে এখানে এইভাবে দিয়ে দেবো এবং এর মধ্যে পুরো জলে ভর্তি করে দেবো। এটা হলো অর্গানিক সার, এটা একটা জিনিস। এটা হলো খোল পচা। খোল পচা তো খুবই ভালো গাছের জন্য, নাইট্রোজেন প্রচুর, গাছকে ফুলে ফলে ভরিয়ে রাখতে ভীষণ সাহায্য করে খোল পচা। তো এখন এখন আমরা এই জলটাকে কিভাবে ব্যবহার করব বলে দিচ্ছি। এটা হলো যে অর্গানিক, এটাকে পচাবে তোমরা আট থেকে দশ দিন ধরে তোমরা পচিয়ে নেবে এটাকে। এইটার জল নেবে এক মগ, খোলের জল নেবে এক মগ। যদি এই এরকম একটা বালতি নেবে, ঠিক এরকম একটা বালতি নেবে, তার মধ্যে এক মগ দেবে এই পচা জল, এক মগ দেবে সর্ষে খোল জল, আর বাকিটা পুরো জলে, সাদা জলে মানে নর্মাল জলে ভর্তি করে দেবে। এটাই হবে এটার কোয়ান্টিটি। এভাবে তোমরা গাছে জল দেবে। এই হলো অর্গানিক সার। তো কিছু রাসায়নিক সারও তোমরা ব্যবহার করতে পারো। এই হলো লাল পটাশ, দেখে নাও ভালো করে, এই হলো লাল পটাশ। এই লাল পটাশ খুব ভালো কাজ দেয় জবা গাছে, কারণ জবাতে পটাশের খুব দরকার হয়। জবার হয় অনেক সময়তে ফুলগুলো হলে, ফুল হলে, কুড়ি হলে টুপটুপ করে ওগুলো পড়ে যায়। এই পটাশ ব্যবহার করলে কিন্তু পড়ে না। তো এই পটাশ তোমরা কোথা থেকে পাবে যদি বলি অর্গানিক উপায়, তাহলে আমরা বাড়িতে যে কলা খাই সেই কলার খোসাকেও আমরা ওইভাবে জলের মধ্যে চুবিয়ে রাখতে পারি, অথবা পেঁয়াজ, পেঁয়াজের খোসা তো দারুণ পটাশের কাজ করে। তাহলে পেঁয়াজ আর কলার খোসাকেও তোমরা জলের মধ্যে ভিজে রেখে এই পটাশের সেম কাজ তোমরা করতে পারো। তোমরা আরেকটা খুব ভালো সার ব্যবহার করতে পারো, এটা হলো হাড় গুঁড়ো শিংকুচি। এই দেখো, এটা হচ্ছে হাড় গুঁড়ো, আমার গাছে সব গাছে আমি দিই এটা হাড় গুঁড়ো। আর এই হলো শিংকুচি, এই দেখো খানিকটা এরকম দেখতে হয়, এই যে শিংকুচি, এটা আর এটা এক মুঠো মুঠো করে সঙ্গে নিমখোল। নিমখোলটা আমি তোমাদেরকে দেখাই, দাঁড়াও।
এ দেখো নিমখোল, এটাকে বলা হয় নিমখোল। এই নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি আর এমনি নর্মাল যে খোলটা আমরা দোকানের থেকে আনি আর কি, কিনে আনি, সেই খোলটা কিন্তু পুরনো হওয়া চাই। তো পুরনো খোল, সেই খোলটা আমরা কি করে করব? সেই দোকান থেকে যে খোলটা ওরা দিচ্ছে ওটাকে যদি আমরা দিন দশ পনেরো বা কুড়ি পঁচিশ দিন যদি ঘরে রেখে দিই তাহলে সেই খোলটা পুরনো হয়ে যাচ্ছে। এভাবে তোমরা নর্মাল খোলকে কিন্তু পুরনো খোল করতে পারো। তো সেই খোল সব একসঙ্গে গুঁড়ো করে এক মুঠো করে, মানে এই এটা যদি এক কিলো মেশাও, হাড় গুঁড়ো এক কিলো, শিংকুচি এক কিলো, নিমখোল এক কিলো, আর নর্মাল যে খোল আছে সব খোল এক কিলো এক কিলো করে কোয়ান্টিটি হলো দিয়ে এক মুঠো নিলে ওখান থেকে সমস্ত গাছে এক মুঠো মুঠো করে দেবে, দেখবে গাছে ফুলে ফলে ভর্তি হয়ে থাকে। এটা এক মাস অন্তর অন্তর তোমরা কিন্তু এটা করতে পারো। আচ্ছা, এই হলো সার। এবার আমি তোমাদেরকে দেখাই কিছু নর্মাল ওষুধ গাছের জন্য, যেটা আমাদের দরকার, অবশ্যই দরকার, প্রত্যেকটা বাগানিদের জন্য দরকার। এটা হলো ফাঙ্গিসাইড। যারা নতুন বাগানি করছো তারা কিন্তু ফাঙ্গিসাইডটা কি জানো না। ফাঙ্গিসাইড গাছ করতে গেলে কিন্তু ভীষণ একটা ভালো জিনিস। এই হলো ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড কি কাজে লাগে? অনেক সময় কি হয়, জলে গাছগুলো আমাদের নেতিয়ে পড়ে বা অন্য কোনো কারণে গাছ আমাদের নেতিয়ে পড়ে, সেক্ষেত্রে ফাঙ্গিসাইড আমরা যদি গাছের গোড়ায় দিয়ে দিই, আমি দেখাই। তো কোনো গাছ যদি ঝিমিয়ে থাকে সেক্ষেত্রে তোমরা গাছের গোড়ায়, আমি একটা এই গাছেই তোমাদেরকে দেখাই, ধরো অল্প এক চামচ মতন নিলে টব অনুযায়ী যদি দশ ইঞ্চির টব হয় তাহলে এটা হলো এক চামচ মতন, এইরকমভাবে গাছের গোড়ায় ফাঙ্গিসাইডকে দিয়ে দেবে, দিয়ে জল দিয়ে দেবে। একটা জিনিস লক্ষ্য করো, ডাল অনেক সময় আমরা গাছের ডাল কাটি, এই যে গাছের ডাল কেটেছি দেখো, দেখতে পাচ্ছ এটা, এটা ফাঙ্গিসাইড দিয়েছিলাম। কিভাবে দেব? আমি এই গাছের একটা ছোট্ট ডাল কেটে তোমাদেরকে দেখাই যে এক্ষেত্রে মানে গাছের গোড়ায় গাছের ছত্রাক থেকে যেমন ফাঙ্গিসাইড খুব উপকার হয়, তেমন গাছকে কেটে দিলে, এই যে গাছকে আমি কাটলাম, এখানে কিন্তু বৃষ্টির জল পড়ে এই জায়গাটা পচতে শুরু করে, পুরো গাছটাই তখন পচে যায়। সেক্ষেত্রে আমরা ফাঙ্গিসাইড কীভাবে ব্যবহার করব? এইরকম ফাঙ্গিসাইড নিয়ে এই আঙ্গুলে করে ওর মাথায় আমরা লাগিয়ে দেবো। এতে কি হবে, এই জায়গাটা কিন্তু পচবে না। দেখো এটা কিন্তু আমার যখন এই গাছটার আমি কাটিং করি তখন কিন্তু ফাঙ্গিসাইড দিয়েছিলাম, এই যে কিচ্ছু হয়নি কিন্তু, এভাবেই থেকে যাবে। তো ফাঙ্গিসাইড তোমরা ব্যবহার করতে পারো, ফাঙ্গিসাইড কিন্তু একটা দুর্দান্ত জিনিস। আর এটা হলো Epsom salt. দেখো এটা চিনির দানা অথবা নুনের দানার মতন দেখতে। এটাকে এ তো মানে জাদুকারী একটা লবণ বলতে পারি, আমরা যারা বাগানি করি তাদেরকে তারা আমরা বলি এটাকে জাদুকারী লবণ। এটা কি কাজ লাগে, বাগান থেকে মানে নার্সারি থেকে যখন আমরা ছোট্ট ছোট্ট চারা কিনে নিয়ে আসি, সেই চারাগুলো বাড়িতে এসে খানিকক্ষণ ঝিমিয়ে থাকে। এই Epsom salt যদি আমরা জলে দিয়ে তাদের সেই সমস্ত গাছে যদি স্প্রে করে দিই তাহলে কিন্তু গাছগুলো সতেজে সতেজ হয়ে থাকে। তাছাড়া এপসাম সল্টের অনেক উপকারিতা আছে। আমার এই নিয়ে একটা ভিডিও আমার ইউটিউবে দেওয়া আছে, আমি এই লিঙ্কটাও আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে তোমরা এটাও দেখতে পারো। Epsom salt সম্বন্ধে তোমরা অনেক কিছু জানতে পারবে। এবার আসে নিম তেল। নিম তেল আমাদের কি কাজে লাগে? নিম তেলের দাম কিন্তু এমন কিছু বেশি নয়, মাত্র পঞ্চাশ ষাট টাকা দাম নেয় নিম তেল। এটাকে কি কাজে লাগে? অল্প কিছু পোকামাকড়, খুব মানে জিদ্দি পোকামাকড়ের জন্য নিম তেল কাজে লাগে না, তবে মাঝে মাঝে পনেরো দিন বা কুড়ি দিন অন্তর অন্তর নিম তেল এক লিটার জলে এক চামচ, মানে এই ছিপিটার এক ছিপি নিয়ে আমরা পনেরো দিন অন্তর অন্তর গাছে কিন্তু স্প্রে করে দিতে পারি। বিকেলবেলাতে স্প্রে, সব সময় যখন তোমরা গাছে যেটা স্প্রে করবে সব সময়তে বিকেলবেলাতেই স্প্রে করতে হয়, এটা যেন মাথায় থাকে। তো এটা হলো নিম তেল। এখন খুব প্রকোপ বেড়ে গেছে এই গাছে মিলিবাগের, ভীষণ মিলিবাগের প্রকোপ বেড়েছে। মিলিবাগকে তাড়াতে গেলে একদম একটা ঘরোয়া উপায়, তো তোমাদের প্রত্যেকের বাড়িতে ভিমবার আছে অথবা শ্যাম্পু ব্যবহার করি আমরা, সেই শ্যাম্পু অথবা ভিমবার এতটুকুনি জলের মধ্যে, মানে এতটুকুনি ভিমবার অথবা শ্যাম্পু নেব, পুরোটা এক লিটার জল দিয়ে দেবো, দিয়ে স্প্রে মেশিন দিয়ে বিকেলবেলাতে মিলিবাগে পুরোটাকে আমরা ছড়িয়ে ছড়িয়ে দেবো। এসো তোমাদেরকে আমি দেখাই। সাপোজ ধরো এই গাছেই মিলিবাগ হয়েছে, ধরো এখানে এসো, এই যে মিলিবাগ, মিলিবাগ কিন্তু পিঁপড়ে খুব ভালো মানে সম্পর্ক, ওদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। মিলিবাগ হলেই গাছে পিঁপড়ে হবে এবং পিঁপড়ে হলেই তখন বুঝবে যে কিন্তু কোথাও মিলিবাগ হয়েছে। এই যে মিলিবাগ, তখন জল দিয়ে ওই যে বললাম সার্ফ জল অথবা এমনি সার্ফ জলের সঙ্গে জলকে মিশিয়ে দিয়ে পুরো জায়গাটাকে ধুয়ে ধুয়ে স্প্রে করে ধুয়ে দেবে বিকালবেলাতে তিন দিন। এই মিলিবাগ নিয়ে একটা ছোট্ট আমার শর্ট ভিডিও আমার ইউটিউবে দেওয়া আছে, সেই লিঙ্ক আমি তোমাদেরকে দিয়ে দেবো, চাইলে তোমরা সেটাও দেখতে পারো। এইবার আমি আসবো খুব ভালো একটা টপিক, যেটা হলো হরমোন পাউডার। এটা তোমরা আমার কাছ থেকে দাম নিয়েছিল, এটারও ষাট সত্তর টাকা দাম, এখন হয়তো এটার একশো টাকা দাম হয়তো হয়ে গেছে। এই হলো হরমোন পাউডার, কি কাজে লাগে? এই যে একটু আগে যে ডালটা আমি কেটেছিলাম, অ্যাডোনিয়ামের ডাল, আমরা যারা বাগানি তারা একটা নেশা আছে, এর তার কাছ থেকে আমরা এরকম গাছের ডাল কালেক্ট করে বেড়াই। তো সেক্ষেত্রে গাছগুলো চট করে হতে চায় না, আমরা তখন এরকম একটা ডাল নেব, যেদিকে আমরা মাটিতে লাগাবো, এই গাছের ডাল সবসময় এরকম তেরচা করে কাটতে হয়। এই যে তেরচা, মানে গাছের ডাল সমান করে না কেটে এইরকমভাবে তেরচা করে কাটবে। এই এই হরমোনে চুবালে, এইরকম হরমোনে চুবিয়ে দিলে এক্সট্রা যে পাউডারটা থাকবে সেটাকে এইভাবে ফেলে দেবে। এই হলো খানিকক্ষণ সাইডে রাখা থাকবে, তারপরে তোমরা খানিকক্ষণ এটাকে দশ পনেরো মিনিট এইভাবে সাইডে পড়ে থাকবে, তারপরে তোমরা মাটিতে লাগাবে। এবার বলি যাদের হরমোন পাউডার নেই তারা কি করবে, সেক্ষেত্রে ভীষণ ভালো একটা উপায়, এসো আমি তোমাদেরকে দেখাই। এসো, আরেকটা গাছ বাড়িতে লাগাতে পারো, সেটা হচ্ছে অ্যালোভেরা। এটা একটা জাদুকারি গাছ। অ্যালোভেরা যে পিসটা থাকে, এই যে পিস, এই যে পিস, যারা অম্বলের রোগী তারা কিন্তু এই পিসটাকে, এই যে জেলটা আছে জেলটাকে কিন্তু ওরা খায়, খুব উপকার দেয়। অথবা যারা রূপচর্চা করি আমরা, তারা কিন্তু এই মানে মুখেও মাখে অ্যালোভেরা। তবে বলে যে ডিরেক্ট অ্যালোভেরা নাকি বলে মুখে মাখতে নেই, তবে অনেকে কিন্তু মাখে, তেমন ক্ষতি হয় না। তো এই অ্যালোভেরা গাছ তোমরা লাগিয়ে নিতে পারো। যেখানে আসলাম আমরা অ্যালোভেরায় কেন চলে এলাম, এই যে যাদের হরমোন পাউডার নেই তারা এই অ্যালোভেরাতে এইভাবে খানিকক্ষণ চুবিয়ে এভাবে রেখে দেবে, এটাও মিনিট দশেক পড়ে থাকবে এভাবে। তারপরে তোমরা তুলে নিয়ে গিয়ে এটা মাটিতে লাগিয়ে দেবে।
আমরা হরমোন পাউডারের যে গুণাগুণটা পাই সেম এই অ্যালোভেরা থেকে আমরা একই গুণ পাই। তাহলে অ্যালোভেরা কিন্তু একটা দুর্দান্ত জাদুকারী গাছ, আমরা কিন্তু এই অ্যালোভেরাটাকেও ব্যবহার করতে পারি স্কিন কেয়ার রুটিন হিসাবে, খাওয়ার জন্য, গাছকে লাগানোর জন্য। তো তোমরা অ্যালোভেরাকেও গাছে একটা বাড়ির সদস্য হিসাবে রাখতে পারো। এবার তো বললাম এতক্ষণ ফুল গাছের কথা, এবার বলি কিছু সবজি গাছের কথা। অনেক বাগানিরা আছে যারা সবজি লাগাতে পছন্দ করে, যেমন আমার খুব একটা সবজি পছন্দ না, আমি ফুল গাছ লাগাতে বেশি পছন্দ করি। তো যাদের সবজি গাছ তারা এই সুধাকে ব্যবহার করতে পারো। এই যে সুধা, যে কোনো নার্সারিতে গেলে সুধা পেয়ে যাবে। আর এটা হলো জুম, দারুণ ভালো খাবার জুম। বিকালবেলার দিকে গাছে স্প্রে করবে পনেরো দিন অন্তর, পুরো গাছ সবুজে সবুজ হয়ে থাকবে, ফুলে ভর্তি হয়ে যাবে। আর সুধা, সুধাকে কিভাবে ব্যবহার করবে, এক মুঠো নিয়ে গাছের গোড়াতে দিয়ে দেবে, এক মাস অন্তর অন্তর সুধাকে ব্যবহার করতে পারবে। এই সুধা এতটাই ভালো জিনিস, তুমি ফলেও ব্যবহার করতে পারো অথবা ফুল গাছেও ব্যবহার করতে পারো। এই হলো লোটাস ক্যাকটাস। এগুলো করা ভীষণ সহজ। এর পাতা থেকে এই যে পাতাগুলো এরকমভাবে যদি কোনো বালির মধ্যে রেখে দাও, দিয়ে নিয়মিত জল দাও, তাহলে কিন্তু এই পাতা থেকেই শিকড় হয়। এই যে আমার এতগুলো লোটাস ক্যাকটাস, এই যে একটা ছোট্ট পুচকি দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার এই পাতা থেকেই তৈরি হচ্ছে। লোটাস ক্যাকটাসকেও আমরা কিন্তু INDOOR PLANT হিসাবে ব্যবহার করব। চলো আমি একসঙ্গে সব দেখাই। আরও কয়েকটা গাছ আগে কালেক্ট করে নিই। যদিও এই লোটাস ক্যাকটাসে কিন্তু রোদ লাগে, এটাকে তোমরা ঘরে রাখলে আবার বাইরে নিয়ে আসলে কিন্তু এটাতে রোদ লাগে, তবে INDOOR PLANT হিসাবে আমরা সুন্দর করে ঘর সাজিয়ে রাখতে পারি। তো কয়েকটা মানি প্ল্যান্ট, এটা তো দারুণ একটা গাছ, যে মানি প্ল্যান্ট এত ভালো কাজ হয়। এই যে মানি প্ল্যান্ট, আমি একটা একটু বড় নিই, আমি তোমাদের আজকে MOSS STICK করে দেখাবো। তো কয়েকটা এরকম মানি প্ল্যান্ট আমি কেটে নিয়েছি। এই মানি প্ল্যান্ট কিন্তু লতানো লতানো হয়, যারা এইভাবে কারো কাছ থেকে কালেক্ট করে নিয়ে শুধু মাটিতে পুঁতে দাও, ব্যাস মানি প্ল্যান্ট তখন থেকে পুরো বনে ভর্তি হয়ে গেছে। তো আমি কয়েকটা তোমাদেরকে দেখাই এবার অ্যাজ এ INDOOR PLANT। চলো, তো আমরা এরকম ছোট ছোট মানি প্ল্যান্ট দিয়ে ঘর কি করে সাজাবো। এ দেখো, এগুলো আমার লাগানো ছিল, আমি তোমাদেরকে দেখাবার জন্য তুললাম। এই যে আমার শিকড় বেরিয়ে গেছে, এইগুলো হলো মাছের অ্যাকোরিয়ামে যে পাথরগুলো আমরা দিই, সে মাছের অ্যাকোরিয়ামের পাথর। কিভাবে আমরা ব্যবহার করতে পারি এটা ঘর সাজানোর জন্য। এরকম ছোট ছোট মানি প্ল্যান্টের ডাল তোমরা কেটে নেবে, কেটে নিয়ে এই লাগ এই যে দিয়ে দিলে, বসিয়ে দিলে, ভীষণ ভালো কিন্তু মানি প্ল্যান্ট মাটিতে মানে জলেও গ্রো করে, আবার মাটিতে তো গ্রো করে। জল দিয়ে দিলাম, সুন্দর একটা ফুলদানি হয়ে গেল।
এইবার এরকম যাদের ভাঙা কাপ থাকে তারা এটা শুধু ঘরে এরকম ব্যবহার করতে পারো। আমার ঘরে এই কাপটা দেখো এরকম রং উঠে গেছে, ভেঙে গেছে, আমি ফেলে দিইনি, এইভাবে নিয়েছি, এইভাবে একটা কি সুন্দর ফ্লাওয়ার ভাস তৈরি করে দিয়েছি। অথবা আরেকটা কাজ করতে পারো, আমি যেমন করেছিলাম, আসলে আমি যেগুলো সাজাতে ভালোবাসি, এই একটা নয়নতারা, এবারে এই ফাঁকে ফাঁকে একটা করে নয়নতারা গুঁজে দাও। যদি এটা নয়নতারার গাছ বেরোবে না, এটা দেখতে ভালো লাগার জন্য আমি করছি। তোমরা এভাবে একটা সুন্দর ঘর সাজাবার জিনিস কিন্তু অনায়াসে অথবা নিজেদের পড়ার টেবিলে এভাবে কিন্তু রাখতে পারো। কি ভালো লাগছে না দেখতে? এই যে আমরা লোটাস ক্যাকটাসটা নিয়েছিলাম, আমার যে সঙ্গে কাপটা ছিল, কাপ ছাড়া তোমরা যে কোনো কিছুতে ব্যবহার করতে পারো। এরকম মাটি দিয়েছি আমি, তোমরা এখানে ভার্মি কম্পোস্ট অথবা কোকোপিট মিশিয়ে দিতে পারো। এই একটা লাগিয়ে দেবে লোটাস গাছ, সঙ্গে করে এই পাথরগুলোকে এভাবে ছড়িয়ে দেবে। দেখো কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে না? এগুলো তোমরা টেবিলে রাখতে পারো, ঘর সাজানোর জন্য কাজে লাগাতে পারো। কিন্তু অবশ্যই এটা কিন্তু জল বেশি লাগে না, জল কিন্তু বুঝে বুঝে দিতে হবে। এগুলো অ্যাকচুয়ালি রোদের গাছ, আমরা ঘরে নিয়ে এসে রাখি, কিন্তু তার জন্য যত্ন আলাদা। তোমরা যদি কমেন্ট করো আমাকে, তখন আমি এইগুলোর যত্ন বলে দেবো, এগুলোর যত্ন কিভাবে নিতে হয়। তো এবার আসবো আমরা MOSS STIK বানাবো। এটা কিন্তু একটা দারুণ লাগে দেখতে। MOSS STIK তো আমরা কিনি, আজকে আমরা ঘরেই বানাবো। এরকম চট নিয়েছি আর একটা জাস্ট লাঠি নিয়েছি। এরকম চটে সবার বাড়িতে এরকম কম বেশি চট আমাদের থাকে। ব্যাস, কত সহজে আমরা MOSS STIK বানিয়ে ফেললাম। এইবার এটাকে আমরা এরকম একটা মাটির টবের মধ্যে নিয়ে নেব। হয়ে গেল। এই যে আমরা ডালগুলো কেটে এনেছিলাম, আমাদের হোমমেড MOSS STIK। এবার তোমরা এটাকে দুই বেলা করে জল স্প্রে করবে। আমাদের যে স্প্রে থাকে সেই জলটাকে স্প্রে করে দেবে। অবশ্য করে এই যে চটটা আছে এটাকে ভিজিয়ে দেবে। এটাকে ভিজিয়ে দিলে এর যে এই শিকড়গুলো আছে অটোমেটিক এখানে চেপে ধরবে এবং গাছটা আরও বড় হবে। এরপর এটা যখন বড় হবে তোমরা আরও বড় MOSS STIK এরকম করে করে দিতে পারো। তো এতক্ষণ তো তোমাদেরকে বললাম সস্তায় এর তার বাড়ি থেকে কি করে গাছ নিয়ে এসে INDOOR আউটডোর সব করব। আর এই দুটো গাছ আমার কেনা। এটা হলো কি নাম ছিল, ফিউজ ট্রায়াঙ্গেল। পাতাগুলো দেখো কি সুন্দর ত্রিকোণ ত্রিকোণ পাতা। এই গাছটা যদিও আমার কিন্তু কেনা, এটা কিন্তু INDOOR, এটা লাগাতে পারে। এটা হলো ডেভিলস ব্যাকবোন। কেন ডেভিলস ব্যাকবোন দেখো, এর পিঠের শিরদাঁড়া, এটা খানিকটা এই যে এগুলো দেখতে খানিকটা পিঠের শিরদাঁড়ার মতন, এই জন্য এর নাম হচ্ছে ডেভিলস ব্যাকবোন। এটা আমি কিনেছিলাম একশো টাকা দিয়ে। এটাও তোমরা INDOOR রাখতে পারো, অবশ্যই সেমি রোদে রাখতে হবে, মানে এমন একটা জায়গায় রাখবে যেখানে জানলা দিয়ে রোদ আসে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। দুটো ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই করে দেখে নিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হচ্ছে আমাদের পরের ব্লগে। আর কি কি তোমরা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি নিশ্চয়ই তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। টাটা।